যদি আপনার সমস্ত প্রকার লেবু গাছে এই ধরনের পাতা ঝরে গিয়ে থাকে, তাহলে আমি বলবো আপনার ছাদ বাগানের লেবু গাছটি পারফেক্ট দশা আছে। তবে এই পারফেক্ট দশাটি ধরে রাখা খুবই কষ্টকর এবং এই সময়েই সবচেয়ে গুরুত্বপূর্ণ পরিচর্যা কিন্তু লেবু গাছের জন্য করতে হয়। Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। ছাদ বাগানে আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু হবে লেবু গাছের পাতা ঝরে ন্যাড়া অবস্থায় দাঁড়িয়ে থাকার সময় আপনাকে কি কি পরিচর্যা করতে হবে, আদৌ এই সময় কোনো খাবার দিতে পারবেন কিনা, কি কি খাবার আপনি দিলেও দিতে পারবেন এবং কতটা পরিমাণ দিতে পারবেন, সব কিছু থাকছে আজকের এই ছোট্ট ভিডিওতে। না স্কিপ করে কন্টিনিউ করুন। সম্মানীয় দর্শক এবং শ্রোতা বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে নমস্কার, সালাম, আদাব জানিয়ে আজকের ছোট্ট উপস্থাপনাটি শুরু করছি। আমরা এই সময় অর্থাৎ এই ডরমেন্সিতে প্রত্যেকটি ছাদ বাগানের ম্যাচুরিটি থাকা লেবু গাছগুলোতে ফুল আনতে চাই। তার জন্য আমাদের কিসের দরকার হয়? সঠিক পরিচর্যা এবং উপযুক্ত পরিমাণ গাছকে দেখভাল। এই সময় ছাদ বাগানে লেবু গাছকে একদম কিন্তু স্বাভাবিক অবস্থায় ফেলে রাখতে হয়। বাগানের এক কোণে না খাবার না সঠিকভাবে জল। তারপরে কি হয়, গাছগুলো এইভাবে ধীরে ধীরে পাতা ঝরতে থাকে। একটি গাছের যখন জীবন বিপন্ন অবস্থায় চলে আসে তখন কিন্তু তার পরবর্তী প্রজন্ম বা বংশবিস্তার করে রাখতে চায়। আর লেবু গাছের ক্ষেত্রে কিন্তু তার ব্যতিক্রম নয়। এই ব্যতিক্রম নয়, সেই জন্য গাছ পরবর্তী প্রজন্ম আনতে চায়, তার জন্য ফুল আনে। তবে এই কষ্ট, যে কষ্টর কথা বললাম, যার মাধ্যমে ফুল আনানোর কথা বললাম, এই কষ্ট কিন্তু অতিরিক্ত দিলেও চলবে না। সব দিকে কিন্তু একটা লিমিটেশন রাখতে হবে। কি লিমিটেশন? আপনি গাছের গোড়াতে জল দেবেন না ঠিক আছে, কিন্তু জল আপনাকে তো মাঝে মাঝে দিতেই হবে, কারণ সমস্ত উদ্ভিদের বেঁচে থাকার প্রধান উৎস হলো জল। জল আপনার ছাদ বাগানে গাছের গোড়াতে দিতে হবে, সেটা এক সপ্তাহ, 10 দিন, 20 দিন, 15 দিন পর পর হলেও দিতে হবে। তবে সর্বোচ্চ কিন্তু এক সপ্তাহের বাইরে রাখবেন না, তাহলে কিন্তু গাছে নানা প্রকার সমস্যা দেখা দেবে। কী সমস্যা দেখা দিতে পারে? এই সময় লেবু গাছের যে পাতা ঝরে পড়ছে, সেই পাতা ঝরে পড়া সাধারণত জলকষ্ট, খাবারের কষ্টের জন্য হয়। আর এই পাতা ঝরার পাশাপাশি আরও একটি রোগ ছাদ বাগানে দেখা যায়, সেটি হলো ডাল শুকানো। দেখতে পাচ্ছেন, এই ডাল শুকানোকে বলা হয় ড্রাই ব্যাগ। এই ড্রাই ব্যাগ কিন্তু ছাদ বাগানের জন্য অত্যন্ত বিপদ সংকেত। তাই এই ধরনের কোনো সমস্যা থাকলে আপনি এই ডালগুলো অবশ্যই ছেঁটে দেবেন, কেটে দেবেন এবং ব্লাইটক্স ফাঙ্গিসাইড কিন্তু গাছে স্প্রে করে দেবেন। অতিরিক্ত জলকষ্ট, খাবারের কষ্ট হলে গাছের ডাল শুকানোর সমস্যা হতে পারে। এছাড়া ব্যাকটেরিয়ার আক্রমণ হলেও কিন্তু ড্রাই ব্যাগের সমস্যা হতে পারে।
এর পাশাপাশি আপনারা ছাদ বাগানে এই সময় যে খাবার ব্যবহার করবেন তার মধ্যে ফসফরাস এবং পটাশজনিত খাবার থাকবে। ফসফরাস এবং পটাশ প্রত্যেকটি গাছের ফুল আনার আগে, পরে এবং ফুল আনার মধ্যবর্তী সময়ে ভালো কমিউনিকেশন করে, ফুল আসতে গাছকে বুস্টিং করে। তাই ফুল আসার আগে গাছকে কিন্তু এইভাবে ব্যবহার করতে হবে ফসফরাস এবং পটাশ। গাছের গোড়া থেকে গাছের মাথা পর্যন্ত অর্থাৎ টপ টু বটম আপনার ছাদ বাগানে ফসফরাস এবং পটাশ সারের ব্যবহার করতে হবে। গাছের গোড়াতে লাল পটাশ জলে গুলে ব্যবহার করবেন এবং গাছের সমগ্র উপর দিকের অংশে আপনি সাদা পটাশ অর্থাৎ 0-0-50 ব্যবহার করবেন। এতে গাছের পটাশের কিন্তু ভারসাম্য বজায় থাকবে। পাশাপাশি ফসফরাসের যোগান হিসাবে SSP অল্প করে গাছের গোড়াতে ছড়িয়ে দিতে হবে। এছাড়াও ম্যাগনেসিয়াম সালফেট বা এপিসম সল্ট আপনাকে মাঝে মাঝে ব্যবহার করতে হবে। সবচেয়ে বড় যে জিনিস ব্যবহার করতে হবে পিজিআরের ব্যবহার। ছাদ বাগানে যে কোনো গাছের জন্য পিজিআর অত্যন্ত গুরুত্বপূর্ণ বা চমকপ্রদাহ একটা ঔষধ হিসাবে ব্যবহার করা হয়। যে কোনো গাছের ফুল ফল আনতে, বুস্টিং করতে, প্রচুর পরিমাণ স্ত্রী ফুল আনতে, প্রচুর পরিমাণ ফুল আনতে এক কথায় পিজিআর ব্যবহার করা হয়। আর আপনার হাতের কাছে থাকা যে কোনো ভালো মানের পিজিআর আপনি কিন্তু এই সময় ব্যবহার করতে পারেন আপনার ছাদ বাগানে লেবু গাছের টপ টু বটম। যে কোনো গাছের লেবু গাছে আপনি বিভিন্ন ধরনের পিজিআর ব্যবহার করতে পারেন। যারা ভারতীয় তারা মিরাকুলান, প্লানোফিক্স, বুস্টার, বাম্পার ইত্যাদি ইত্যাদি পিজিআরগুলো ব্যবহার করতে পারেন। তবে মিরাকুলানটা স্কিপ করা ভালো, কারণ এর মধ্যে ট্রাইকন্টানল থাকে। ট্রাইকন্টানল গাছে প্রচুর কচি পাতা আনতে সাহায্য করে, কিন্তু এই সময় আমাদের দরকার ফুলের, কচি পাতার দরকার নেই। তাই মিরাকুলান স্কিপ করে বাকি যে সমস্ত পিজিআরগুলো আছে সেই পিজিআরগুলো ব্যবহার করতে পারেন প্রত্যেকটি লিমিটেশন রেখে এবং কত পরিমাণ মাত্রা দিতে হবে সেটা জেনে। প্রত্যেকটা পিজিআর বিভিন্ন নামে বিভিন্ন গোত্রে পাওয়া যায়। ভারত, বাংলাদেশ প্রত্যেক দেশেরই আমার সম্মানীয় দর্শক বন্ধুদের বলবো, যখনই পিজিআর নেবেন অবশ্যই কমিউনিকেশান দেখে নেবেন, আপনি যে দেশ থেকেই কিন্তু পিজিআর ব্যবহার করুন না কেন। এবং ছাদ বাগানের এই যে গাছগুলোতে, এই গাছগুলোতে সর্বোচ্চ পরিমাণ রৌদ্র যাতে লাগে, অর্থাৎ আপনি জলকষ্ট দিচ্ছেন, খাবারের কষ্ট দিচ্ছেন, গাছটি একেবারে জুবুথুবু হয়ে গেছে, চিন্তা করবেন না, আপনার ছাদ বাগানে অবশ্যই অবশ্যই ফুল আসবে। আপনি জল মাঝে মাঝে দেবেন, মাঝে মাঝে নিউট্রিশনগুলো অবশ্যই অবশ্যই দেবেন এবং কীটনাশক ফাঙ্গিসাইড যদি প্রয়োজন হয় অবশ্যই দেওয়া উচিত, না হলে দেওয়ার দরকার নেই। তবে মাঝে মাঝে ফাঙ্গিসাইডটা একটু ব্যবহার করা উচিত। এইভাবে যদি আপনি কন্টিনিউয়াসলি করতে থাকেন, ফেব্রুয়ারির শুরুতে মার্চ মাস পর্যন্ত লেবু গাছে ফুল আসে। যাদের অ্যাডভান্স ফুল এসে গেছে জলকষ্ট একদমই দেবেন না, পর্যাপ্ত জল দেবেন, তবে অতিরিক্ত জল দিলে ফুল কিন্তু ড্রপ হয়ে যাওয়ার সম্ভাবনা থেকে যায়। প্রিয় দর্শক বন্ধুরা, লেবু গাছের ফুল আনার জন্য নানা পরিচর্যা করছি, নানাভাবে গাছকে কিন্তু কষ্ট দিচ্ছি, তারপরেও যদি গাছে ফুল না আসে তার জন্য কষ্টের সীমা থাকে না। তাই কিন্তু প্রত্যেক ছাদ বাগানই উপযুক্ত পরিচর্যা মেনে, ওয়াটার ট্রিটমেন্ট মেনে, গাছের নিউট্রিশন মেনে সঠিক পরিচর্যা করার মাধ্যমে গাছে প্রচুর ফুল আসার সম্ভাবনা বৃদ্ধি পায়। আজকের ভিডিওটি এই পর্যন্ত।
আশা করি বুঝতে পেরেছেন, বোঝাতে পেরেছি। যদি বুঝতে পারেন, বোঝাতে সক্ষম হই, আমার ছোট্ট YouTube channel Gardenar Tips with Kamol চ্যানেলের পাশে থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং আপনাদের সাপোর্ট একান্ত প্রয়োজন, তাই অবশ্য অবশ্যই আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্টে কিন্তু আমার ভিডিও বানানোর শক্তি, ভিডিও বানানোর এনার্জি, তাই দয়া করে পাশে থেকে আমার এনার্জি যোগাবেন। ধন্যবাদ।